অবশেষে ছাত্রদের দাবির বাইরে গিয়ে পদত্যাগ করেছেন খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মাহমুদ হোসেন। আজ মঙ্গলবার দুপুর 12:30টার পরে পাঠানো পদত্যাগপত্রে তিনি ব্যক্তিগত কারণ উল্লেখ করে উপাচার্য বা ভিসির পদ থেকে সরে দাঁড়ান। এর আগে দুপুরে উপাচার্য শিক্ষার্থীদের সঙ্গে পদত্যাগের সিদ্ধান্তের বিষয় নিয়ে আলোচনা করেন। সেখানে শিক্ষার্থীরা ভিসি ডক্টর মাহমুদ হোসেনকে পদত্যাগ না করার দাবি জানান। উপাচার্য ছাড়াও পদত্যাগ করেছেন উপ উপাচার্য professor doctor Mosammat Hosne Ara, treasurer professor Amit Roy Chowdhury, ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর খান গোলাম কুদ্দুস, বিশ্ববিদ্যালয়ের ৫টি হলের প্রভোস্ট সহ বিশ্ববিদ্যালয়ের বেশ কিছু কর্মকর্তা। বিদায়ী ভারপ্রাপ্ত রেজিস্ট্রার প্রফেসর খান গোলাম কুদ্দুস এ তথ্য গণমাধ্যমকে নিশ্চিত করেন। উপাচার্যের পদত্যাগের খবরটি ছড়িয়ে পড়লে বিক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। এ সময় তারা ভিসির পদত্যাগ প্রত্যাহারের দাবি জানিয়ে নানা রকম স্লোগান দিতে থাকে। অবশ্য পদত্যাগের ব্যাপারে অনড় ছিলেন উপাচার্য ডক্টর মাহমুদ হোসেন। পদত্যাগের আগে তিনি শিক্ষার্থীদের বলেন,
বিভিন্ন জায়গায় যে সমস্ত কথাবার্তা যেগুলো আমি দেখছি বা ই করছি, এটা অত্যন্ত অপমানজনক আমার জন্য। এবং আশা করবো যে তোমরা চাইবে না যে কোনো একজন শিক্ষকের এরকম সম্মানহানি হোক। তা সেজন্য আমি বিনীতভাবে তোমাদেরকে অনুরোধ করছি যে তোমরা আর কোনো ধরনের কিছু করো না আমার জন্য, আমাকে একটু শান্তিতে একটু থাকতে দাও। সত্যি ঠিক না, আমার যে সম্মানের যে বিষয়টা, আমার সম্মান হানি হচ্ছে ব্যাপকভাবে, প্রতিটা মুহূর্তে আমার সম্মান হানি হচ্ছে, আমি নিতে পারছি না। বিভিন্ন মিডিয়াতে যেরকম সোশ্যাল মিডিয়াতে বিভিন্নভাবে লেখা দেখছি, এটা আমি নিতে পারছি না।
খুলনা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এই পদত্যাগকে অনেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য বিনা মেঘে বজ্রপাত হিসেবে দেখছেন কর্মরত এবং সাবেক অনেক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীরা। শেখ হাসিনা সরকার পদত্যাগের পর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে বিক্ষোভ অবরুদ্ধ করে রাখার মতো ঘটনা ঘটলেও খুলনা বিশ্ববিদ্যালয় ছিল এর ব্যতিক্রম। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপাচার্যের পদত্যাগ চাননি, বরং তারা উপাচার্য যেন পদত্যাগ না করেন সেই ব্যাপারে দাবি করে আসছিলেন। তাই হঠাৎ উপাচার্যের এমন পদত্যাগের খবরে বিশ্ববিদ্যালয়ে নেমে এসেছে হতাশার ছায়া। Sifat Mahmud, Metro TV.